আসসালামু আলাইকুম। এই বছরের একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রামে আমরা স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বেশি স্টুডেন্ট এনরোল করায় ফেলছি উইথিন 10 to 15 days, এবং আমরা আশা করতেছি এবছরে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রামে প্রায় 10,000 মানুষজন আসবে। তো এই 10,000 মানুষজনের জন্য গিফট হিসাবে নতুন টিচার প্যানেলের নতুন ক্লাস কিভাবে করা উচিত সেটার উপর ভিত্তি করে গোটা বাংলাদেশের সবচেয়ে ডিটেইলড ১ বছরে পুরা HSC-র একাডেমিকের প্রত্যেকটা সাবজেক্টে মাস্টার হয়ে অ্যাডমিশন প্রিপারেশন পর্যন্ত কমপ্লিট করার ডিটেল রুটিন কিভাবে কমপ্লিট করা উচিত, কিভাবে ফলো করা উচিত, কি কি ট্যাকটিক্স আছে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এবং তুমি যদি এই ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করো, সেটা স্ক্রিনশট আমাদের ফেসবুক পেজে দাও, তাহলে এই মাস্টার প্ল্যান রুটিনটা তুমি পুরাপুরি ফ্রিতে পাওয়া যাবা। করার পরে জাস্ট কমেন্ট সেকশনে আসে ডান লিখবা। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে যদি আমরা রুটিনটার দিকে তাকাই, আমরা এটাকে বলছি জঘন্যরকম পরিশ্রমী স্কোয়াড, কারণ এখানে আমরা জাস্ট 365 প্লাস মাইনাস দিনের মধ্যে near about 2000 class, 600 plus exam এবং প্রায় 10 প্লাস লেকচার ম্যাটেরিয়াল কমপ্লিট করার টার্গেট রাখতেছি। That's why এটা খুবই টাফ একটা চ্যালেঞ্জ। প্রথমেই বলে রাখি, এটা সবার জন্য না, অর্থাৎ তুমি যদি এটা না করো কোনো সমস্যা নাই। এটা না করলে কি চান্স হবে না, এটা না করলে কি HSC হবে না, এরকম কিচ্ছু না। বাট এটা করলে, এই রুটিনটা যদি তুমি কমপ্লিট করতে পারো, তুমি টপ 1%-এ যাবা। বাংলাদেশে পাবলিকের সিট 30K, HSC পরীক্ষা দেয় 6 লাখ। সো টোটালে তুমি নিয়ার অ্যাবাউট 1% টু 5% মানুষজনই কিন্তু পাবলিকে সিট পায়। তো এইটুকু আমি এনশিওর করতে পারি, যদি কেউ সাহস করেও এই চ্যালেঞ্জটা স্টার্ট করে, সে এই 1%-এর অন্তর্গত হবে। আমাদের টার্গেট কি ১ বছরের সিলেবাস শেষ না করলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে? না। আমরা একটা জিনিস বিলিভ করি, এটা হলো পৃথিবী, এটা হলো চাঁদ, আর এটা হলো আমাদের সূর্য। Shoot for the stars, you may land on the moon. অর্থাৎ আমি যদি টার্গেট করি ১ বছরের সিলেবাস শেষ করার, অ্যাটলিস্ট 1.5 বছরে হবে, অ্যাটলিস্ট ১ বছর 6 মাসে হবে, 7 মাসে হবে, 8 মাসে হবে, 9 মাসে হবে, অ্যাটলিস্ট 2 বছরে হবে। বাট বাংলাদেশের 80% স্টুডেন্ট কিন্তু HSC সিলেবাসই শেষ করতে পারে না। সো তখন বলতে লাগে তো সিলেবাস শেষ হয়েছে কিনা। সো প্রথমত সবার জন্য না, বাট তুমি যদি করো, that is very good for you. Welcome to জঘন্যরকম পরিশ্রমী স্কোয়াড। আমরা যদি প্রথম দিকে তাকাই, তুমি এই পাশে দেখতে পাবা প্রথম কলাম হলো ডে কলাম, দ্বিতীয় কলাম হলো ক্লাস টাইপ, তৃতীয় কলাম হলো কোন টপিক, চতুর্থ কলাম হলো অ্যাসাইন টাস্ক এবং পঞ্চম কলাম হলো টাস্ক রিপোর্ট। তুমি চাইলে সবচেয়ে বেস্ট হয় এটা প্রিন্ট করে নেওয়া। তুমি যদি এটা প্রিন্ট করে নিজের কাছে রাখো, অবশ্যই পেন অ্যান্ড পেপারে সব কিছু ট্র্যাক করা ফোনে ট্র্যাক করার চেয়ে far more better. So day one, দেখো ডে ওয়ান মানে কি, এখানে তো তারিখ লিখতে পারতাম, লিখে নেই কেন? কারণ তুমি যেদিন কোর্স নিবা ওইটাই হলো তোমার ডে ওয়ান।
কোর্স নেওয়ার পরের দিন, প্রথম দিন ডে 1, তারপর দিন ডে 2, ডে 3, এভাবে কনস্ট্যান্টলি চলতে থাকবে। এটা হলো প্রথম স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি 2 হলো ক্লাস টাইপ। তুমি যদি তোমার কোর্স প্যানেলে ঢুকো, তুমি দেখতে পাবা একাডেমিক ক্লাস, তারপরে in detail class, math solving class, test paper solving class, varsity admission class, medical admission class, engineering admission class. So these are the class types. Then এখানে টপিক পাবা তুমি এক্স্যাক্ট তোমার কোর্স প্যানেলে কোর্সের মধ্যে ক্লাসের যে টাইটেলগুলো ওগুলো এখানে ডিরেক্ট দেওয়া আছে। সো ডে ওয়ানে আমরা কি পড়বো? ভৌত জগৎ ও পরিমাপ, এই ক্লাসটা করে ফেলবো। এবং তারপরে হলো অ্যাসাইন টাস্ক, যে এই ক্লাস করে আমার কাজ শেষ না, এটা কাইন্ড অফ একটা নিজেকে রিপোর্টিং যে আমি ক্লাস করার পরে বাকি কাজ করতেছি কিনা। সো অ্যাসাইন টাস্কে দেওয়া আছে, আমি যে একাডেমিক ক্লাসটা করলাম, এই যে আমাকে দাগানো বই দেওয়া আছে তোমাদের কোর্সের সাথে, সেই দাগানো বইটা পড়বো। তারপরে সামারাইজিং নোট, মানে কি নোট করবো বসে বসে না, জাস্ট ওই পুরা ক্লাসটা বা পুরা বইটা পড়ার পরে তুমি যে ইম্পর্টেন্ট টপিকগুলো মনে হচ্ছে এগুলো একটু একসাথে নোট করলে আমার বুঝতে সুবিধা হবে। নট ক্লাসে পোস্ট করা, নট গ্রুপে পোস্ট করা, নট খুব সুন্দর করে করা, তোমার বুঝতে সুবিধা হবে, ওইটুকু নোট করবা। দেন এইটার উপরে তুমি দেখবা একাডেমিক এক্সাম দেওয়া আছে, সেই একাডেমিক এক্সামটা দিবা। দিন শেষে তুমি এসে রিপোর্ট করবা টাস্ক তোমার কমপ্লিট হয়ে গেছে। যদি টাস্ক কমপ্লিট না হয়, যেই কাজটুকু বাকি থাকবে সেটা পরবর্তী ডেতে কনভার্ট হয়ে যাবে, পরবর্তী ডেতে ওটা অ্যাড হয়ে যাবে। ক্লিয়ার? ধরো একটা ক্লাস বাকি আছে, ভেক্টর পার্ট 4 করতে পারো নাই, পরের দিন 4, 5, 6, 7 একসাথে করতে হবে। সিম্পল রুল, বাট করতে হবে, যেমনে হয় হোক করতে হবে। এইভাবে করে প্রথমে আমাদের একাডেমিক ফিজিক্স চলবে, দেন তোমরা পাবা কেমিস্ট্রি, দেন ম্যাথ, বায়োলজি, এইভাবে চলতে থাকবে। কিন্তু দেখো একাডেমিক বায়োলজি আছে, সবগুলা সিরিয়ালি তোমার ডে ওয়াইজ চলতে থাকবে। তুমি বলতে পারো ভাই একটা না ফিজিক্স পড়বো, আমার কথা হলো একটা না ফিজিক্স পড়লে ফিজিক্সের একটা ডাইমেনশনে ঢুকবা, ব্রেনটা সুদ থাকবে। এখন আগের বার আমরা মিক্স করে দিছিলাম, বাট মিক্স করলে দেখা যায় যে যেই স্টুডেন্ট ফিজিক্স পছন্দ করে ও শুধু ফিজিক্সেরই পড়াগুলা পড়ে, যে ম্যাথ বাদ দেয়, মেডিকেল পার্টি ম্যাথ করেই না, ইঞ্জিনিয়ারিং পার্টি বায়োলজি করেই না। সেক্ষেত্রে আমরা সিরিয়াল ওয়াইজ সাবজেক্ট দিছি, যখন যেটা স্টার্ট হবে ওটা একবারে শেষ করে উঠবো। এখন তুমি আমাকে বলতে পারো যে ভাই আপনি বলতেছেন এই কয়টা ক্লাস করলে হয়ে যাবে, আমি যদি সব না বুঝি বা না মনে থাকে সেক্ষেত্রে কি হবে ভাই? প্রশ্ন হলো যে তোমার কি মনে হয় তুমি খুব ধীরে ধীরে পড়লে খুব মনে থাকতো, খুব বুঝতে না? উত্তর হলো না। আমাদের টার্গেট প্রথমবার যখন এক বছরের বইটা শেষ হবে, আমরা যদি একটা চ্যাপ্টারের 50% বুঝি, তাহলে আমি বাংলাদেশের বাকি 90% জনগণের চেয়ে আগায় যাব, এদের চেয়ে মেলা দূর উপরে উঠে গেছি আমি। কারণ 90% জনগণ পুরা বইয়ের 50% বুঝে না। তোমাদের সিনিয়র ব্যাচের একজনকে আমি চিনি, যার HSC তে উঠার এক বছর হয়েছে, এখন পর্যন্ত সে 3টা চ্যাপ্টার পড়ছে প্রত্যেকটা সাবজেক্টের। চিন্তা করো তার কি ভয়াবহ অবস্থা। So you don't want to be that guy or that girl, okay? আচ্ছা, এইভাবে করে আমাদের একাডেমিক চলতেছে। তারপরে তুমি মোটামুটি ডে 173-এর দিকে আসে পাবা আমাদের in detail class. In detail ক্লাসের একটা স্ট্র্যাটেজি আছে। ইন ডিটেল ক্লাসের দিকে দেখবা যে কাজ ক্ষমতা শক্তি, অভিকর্ষ বল, কৃত কাজ, তারপরে হইল গিয়া কুয়া সংক্রান্ত, অর্থাৎ এগুলা হুকের সূত্র, বিকৃতিতে কৃতকাজ, কিছু সার্টেন টপিকের উপর ভিত্তি করে বানানো। তো ইন ডিটেল ক্লাস দেওয়া হয়েছে সার্টেন একটা টপিকের উপর, অর্থাৎ আমি যদি পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ ভালো বুঝি, কুয়ার ম্যাথ ভালো বুঝি, আমি ইন ডিটেল ক্লাসগুলো করবো না ওই দিন। আমি যেই টপিকগুলা কম পারি বা যেগুলো আমি একাডেমিক ক্লাসে ক্লিয়ার হই নাই বা ম্যাথ করে ক্লিয়ার হই নাই, অর্থাৎ the problematic topics, সেগুলার শুধুমাত্র ইন ডিটেল ক্লাস করব, তাহলে আমার সময়টা বাঁচবে। এবং এখানে দেখো এমসিকিউ প্রিপারেশন বুক তোমাকে সাথে পড়তে বলা হয়েছে, অর্থাৎ এই টাইম লিমিটের মধ্যে কিন্তু তোমার এমসিকিউ পড়াশোনা অ্যাসাইন টাস্কের মধ্যে চলে আসবে। লেকচার শিট পার্টে যায় ওটা পায়ে যাবা। যদি এমসিকিউ প্রিপারেশন বুক পড়তে ভালো না লাগে, যেটা ইউনিভার্সাল লেকচার শিট দেওয়া আছে, ইউনিভার্সাল লেকচার শিটের ভার্সিটি এ ইউনিট পার্টটা তুমি এমসিকিউ আকারে পড়ে নিতে পারো, ঠিক আছে? ওকে, বাই the way, যখন তোমাকে এক্সাম দিতে বলা হয় অবশ্যই এক্সামগুলা দিবা, এক্সামগুলা স্কিপ করবা না। এক্সামে তোমার নাম্বার তোলা টার্গেট না, এক্সামে তোমার টার্গেট যে এক্সাম যে আমি দিছি, এই বিশ্বাসটা যে এক্সাম দিছি, এইটাই তোমার অনেক বেশি কনফিডেন্স বুস্ট আপ করবে, এটাই তোমার গ্যাপ ফিল আপে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, এখন স্টার্ট হবে হলো টেস্ট পেপার সলভিং ক্লাস। মোটামুটি 250 দিনের দিকে যায়, অর্থাৎ এতদিনে আমরা মোটামুটি ভালো কার্যক্রম করে ফেলছি। এখন আমাদের কাজ হলো যে একাডেমিক ক্লাস, ইন্ডিভিজুয়াল ক্লাস করার পরে কলেজে এবং HSC পরীক্ষায় কী কী আসে, এবং এই টাইম লিমিটের মধ্যে তোমাদের কলেজে ফার্স্ট ইয়ার ফাইনালও স্টার্ট হয়ে যেতে পারে, অর্থাৎ we are entering at the right time. তখন আমরা টেস্ট পেপার সলভ করব, টেস্ট পেপার সরি কি বলছি, টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করব এবং কিউএনএ HSC suggestion অনুযায়ী গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়ে ফেলবো। অর্থাৎ এখানে টেস্ট পেপার সলভিং ক্লাসটা যখন তুমি করবা, আলটিমেটলি আমরা ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরেই তোমাকে সৃজনশীল সলভ করাচ্ছি, এবং সৃজনশীল সলভ করার পরে তুমি বইয়ের মধ্যে যায় সে টু সে উদাহরণস্বরূপ তুমি হলো মহাকর্ষ, অভিকর্ষ এবং পদার্থের গাঠনিক ধর্ম, এইখানে তুমি মহাকর্ষ অভিকর্ষের যে কৃত্রিম উপগ্রহের রাশিমালাগুলো আছে, মুক্তিবেগ ভালো মতো আরেকবার রিভাইজ দিবা। গাঠনিক ধর্ম থেকে তুমি হুকের সূত্র, সান্দ্রবল, সান্দ্রতা এবং কৈশিকতা আরেকবার রিভিশন দিবা, ঠিক আছে? গেল। এর পরবর্তী পার্টগুলোতে এইভাবে চলতে থাকবে। মোটামুটি ডে 326 থেকে স্টার্ট হয়ে যাবে আমাদের 300 সামথিং ডে থেকে অ্যাডমিশন ক্লাসগুলা। অ্যাডমিশন ক্লাস কিন্তু আমরা সিরিয়ালি ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং দিছি। হ্যাঁ, এখন প্রশ্ন হলো ভাই আমি কি তিন টাইপেরই প্রিপারেশন? উত্তর হলো কমপ্লিটলি না, এটা সবার জন্য দেওয়া। কেউ যদি চায় ট্রিপলেট হতে সে তিনটাই পড়বে, বাট মেজরিটি মানুষজন আমি বলবো যারা ভার্সিটি ইউনিট, তোমরা শুধু ভার্সিটি ইউনিটের অ্যাডমিশন ক্লাসগুলো করো, ঠিক আছে? ওখানে কোশ্চেন ব্যাংক সলভিং এবং অ্যাডমিশন ক্লাস দুটোই অ্যাড হয়ে যাবে একদিনে। হ্যাঁ, কিন্তু তুমি শুধু ভার্সিটি ইউনিটের ক্লাস করবা, কিন্তু যারা মেডিকেলের মানুষজন এ ইউনিট প্লাস মেডিকেল দুটাই করবা। ইঞ্জিনিয়ারিং এর মানুষজন এ ইউনিট প্লাস ইঞ্জিনিয়ারিং দুটাই করবা। কারণ কি? কারণ you always need a plan B and the plan B is always varsity A unit. যারা এতদিনে আসে, মোটামুটি 300 সামথিং ডেতে আসে, বুঝতে পারবা প্রিপারেশন দুর্বল, ততদিনে কিন্তু তোমার ডিসাইড করে ফেলা উচিত যে আমি কোন দিকে যাব, ভার্সিটি, মেডিকেল না ইঞ্জিনিয়ারিং। সো সবাই গড়ানি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে না যায়, ভার্সিটি টার্গেট করো, জিএসটি ঢাবিতে একটা কড়া সিট মারা দাও, ভালো একটা সাবজেক্টে পড়তে পারবা। তো তখন আমরা টানে অ্যাডমিশন ক্লাসগুলো করব এবং এইখানে দেখবা আমরা DU analysis, chemistry, varsity standard exam সবগুলো বলে দিছি। যেই পার্টের ক্লাস করবা, যেটারই তুমি অ্যাডমিশন টার্গেট করে ক্লাস করতেছো, সেটা তুমি ইউনিভার্সাল লেকচার শিট থেকে ওই পার্টটা পড়ে নেবা। অর্থাৎ মেডিকেল হলে মেডিকেল পার্ট, ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং পার্ট, ভার্সিটি হলে ভার্সিটি পার্ট। তুমি চাইলে ম্যাটেরিয়ালটা প্রিন্ট করে পড়তে পারো, কোনো সমস্যা নাই। এগুলা করার পরে সবশেষে তুমি রুটিনের লাস্টে একটা বার্তা পাবা, congratulations, you are one of the most hardworking students of Bangladesh because you completed one of the hardest challenge এবং welcome to জঘন্যরকম পরিশ্রমী স্কোয়াড। তো এই কমপ্লিট করার পরে তুমি আমাকে বলতে পারো যে ভাই আপনি একটা না পড়া দিয়েই গেছেন ভাই। সেক্ষেত্রে আমি বলতে পারি প্রতি ক্যাটাগরির class say to say academic শেষ হয়েছে, you can take a 3 to 5 day break, 3 থেকে 5 দিনের একটা ব্রেক নিতে পারো। তাহলে ওই ব্রেকের দিনগুলা কি হবে? যেদিন থেকে ব্রেক আমার শেষ হলো, সে টু সে আমি ডে 37-এ ব্রেক নিছি, 5 দিন ব্রেক নিছি, তাহলে কি আমার ডে 42 চলে আসবে না? তখন আমি 5 দিন ব্রেকের পরে যেদিন স্টার্ট করবো ওই দিন থেকে আমার ডে 38 স্টার্ট হলো। তো যদি আমরা খুব বেশি ব্রেকও নিয়ে ফেলি তাও আমার মোটামুটি 1 বছর 2 মাস যাবে যদি আমি প্রতি টাইপের পরে ব্রেক নিতে থাকি, ঠিক আছে? গেল। এর পরবর্তীতে আমাদের মনে হইতে পারে এই পুরা জার্নি জুড়ে মোটিভেশনের অভাব হইতে পারে। যখন আমরা প্রথম এই জার্নিটা স্টার্ট করি তখন মনে হবে যে আরে আমি তো ফাটাই ফেলবো, বাট যখন আমি ক্লাস করতে থাকবো, ম্যাথ করতে থাকবো, রিডিং পড়তে থাকবো, তখন খুব স্বাভাবিকভাবেই একটা পর্যায়ে যায়, মোটামুটি হাফ ওয়ে থ্রুতে যায় আমাদের মোটিভেশনটা ডাউন হয়ে যাবে। কার্ভটা এরকম হয়, প্রথম দিকে পিক থেকে স্টার্ট হয়, ধীরে ধীরে ডাউন হয়। বাট এই কার্ভের চেয়ে বেটার কার্ভ হলো এইটা, সাইন কার্ভ। অর্থাৎ আমি ডাউন খাবো, দেন I will start, একটু দুই একদিন ব্রেক নিবা, দেন আবার কার্ভ উপরের দিকে উঠবে। এইভাবে করেই সাইন কার্ভ চলতে থাকবে এবং একবার দেখবা ঠিকই সবগুলা ক্লাস শেষ হয়ে গেছে। আমাদের কোর্সে যতজন এনরোল করে তার মধ্যে মাত্র 10% শিক্ষার্থী 50% ক্লাস করতে পারে এবং মাত্র 1% শিক্ষার্থী চ্যালেঞ্জটা করতে পারে। বাট 100% শিক্ষার্থী এই কথাটা বলতে পারে তারা লাইফে একটা বেস্ট ডিসিশন নিছে, কারণ এজ কোর্স আর আগের মতো নাই। সো তুমি যদি পুরা চ্যালেঞ্জ নাও কমপ্লিট করতে চাও, তুমি যদি চাও যে না শুধুমাত্র একাডেমিক ক্লাস করবো বা অ্যাডমিশন ক্লাস করবো বা ম্যাথ সলভিং ক্লাস করবো বা কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করবো বা টেস্ট পেপার সলভিং ক্লাস করবো বা ইন ডিটেল ক্লাস করবো, অর্থাৎ শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো করবো, শুধুমাত্র যেই চ্যাপ্টারের প্রবলেম সেটা ক্লাস করবো, দেন স্টিল now গোটা বাংলাদেশের 1 নাম্বার কোর্স হলো একাডেমিক টু অ্যাডমিশন কোর্স, যেটাতে তুমি যদি WE B26 coupon use করো, 30% পর্যন্ত ডিসকাউন্ট আছে। এত চিপ যে লিটারেলি দুইটা বার্গার খাওয়ার টাকা দিয়ে পুরো HSC একাডেমিক অ্যাডমিশন পর্যন্ত পড়াশোনা হয়ে যাবে। এবং ডেমো ক্লাস দেওয়া আছে 13টা, তুমি চাইলে প্রত্যেকটা কাজ করার পরে তারপর যাচাই করতে পারো, দেন এনরোল করতে পারো। সো welcome to জঘন্যরকম পরিশ্রমী স্কোয়াড। এবং রুটিনটা প্রত্যেকের প্যানেলে অ্যাড হয়ে গেছে, না হয়ে থাকলে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা। আসসালামু আলাইকুম, টাটা।